মাত্র 450 টাকা কিং সাইজের বাটিকের বেডশিট পাবেন। আর এটা একমাত্রই সম্ভব আমাদের নিজস্ব তৈরি করা বিধায় কিন্তু আমরা দিচ্ছি। প্রত্যেকটা গ্যালারিতে এমন সুন্দর সুন্দর করে হচ্ছে আমাদের রাখা আছে সেট বাই সেট। আপনি এসে ঘুরলেই হচ্ছে আপনার মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন এই ডিজাইনটা। আমি আরো কিছু জামা যদি দেখাই, তারপরে বেডশিট দেখাই। আমাদের নিজস্ব ডাইংয়ে তৈরি করা কিন্তু এই বেডশিটগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের বান্টি বাজারে এগুলো তৈরি হয়। এমনকি এগুলোর প্রাইসটা শুনলে আপনার মাথায় হাত দিয়ে ফেলবেন, কারণ একটা বিছানা চাদর কিনতে মার্কেটে কত টাকা লাগে আপনারা জানেন। আর আমরা সব থেকে চিপ রেটে মাত্র আমরা 350 টাকা আপনাদেরকে নিজস্ব কারখানা তৈরি করা বাটিকের চাদরগুলো দিয়ে থাকি। যদি একটা চাদর আপনাদেরকে খুলে দেখাই দিই বুঝতে পারবেন 350 টাকায় কিন্তু আজকাল গামছাও পাওয়া যায় না, সেই জায়গায় 350 টাকা আমরা দিচ্ছি এত বড় বড় বিছানা চাদর। আর এগুলা যদি আমি বলি তাহলে ইউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, জাস্ট আপনি আসতে পারবেন না কোনো সমস্যা নেই, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। দেখেন আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ। আপনাদের কালার ডিজাইন যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। এছাড়াও যদি আমি বলি একটা 350-এ দেখাচ্ছি, এখন আমি যদি আরেকটা চাদর দেখাই যে আমরা 450 টাকার মধ্যে কি ধরনের চাদরগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন এইগুলো হচ্ছে 450 টাকার চাদর। প্রত্যেকটা চাদরে কিন্তু এমন বড় সড়ো হবে, 450 টাকার কোয়ালিটির মধ্যে হবে এটা। মাত্র 450 টাকা কিং সাইজের বাটিকের বেডশিট পাবেন। আর এটা একমাত্রই সম্ভব আমাদের নিজস্ব তৈরি করা বিধায় কিন্তু আমরা দিচ্ছি। এছাড়াও কিন্তু আপনি হচ্ছে এটার মধ্যে দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন। চলেন আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের জামদানি, প্রিমিয়াম জামদানির ক্যাটাগরিটা। এখানে হচ্ছে আমাদের সব ধরনের প্রিমিয়াম জামদানি পেয়ে যাবেন, ফুল জামদানি যেগুলোতে হচ্ছে ভাই সুতার কাজ করে দেওয়া থাকবে একদম। তারপরে ওড়নাটাও গর্জিয়াস হবে, জামাটাও গর্জিয়াস হবে। আমি যদি আপনাদেরকে একটা জামা খুলে দেখাই, প্রত্যেকটা গ্যালারিতে এমন সুন্দর সুন্দর করে হচ্ছে আমাদের রাখা আছে সেট বাই সেট। আপনি এসে ঘুরলেই হচ্ছে আপনার মন ভালো হয়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন এই ডিজাইনটা। তারপরে যদি আমি আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখেন, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর হবে। এমনকি যে কোনো স্কুলে পড়ে যান হচ্ছে, তারপরে মার্কেটে পড়ে যান, যে কোনো জায়গায় যান, এগুলো হচ্ছে আপনারা মার্কেটে পেয়ে যাবেন মিনিমাম 2500 থেকে 3000 টাকা। কিন্তু আমি আপনাকে এটা দিব হচ্ছে মাত্র মাত্র যদি বলি 1150 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জামদানিটা পেয়ে যাচ্ছেন।